2002 সালে ভোটার তালিকার নাম না থাকায় আতঙ্কে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। চাঞ্চল্য নওদায়। 2002 সালে ভোটার তালিকায় নাম নেই জেনে আতঙ্কে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠছে মুর্শিদাবাদের নওদা থেকে। মৃতের নাম ইসরাইল মোল্লা, বয়স 65। জানা গিয়েছে, মঙ্গলবার বেঙ্গালুরুতে তার মৃত্যু হয়েছে। পরিবারের পক্ষ থেকে মৃতের ছেলে আসাদুল মোল্লা জানিয়েছেন, তাদের পরিবারের কারোর নামই 2002 সালে ভোটার তালিকায় নেই। বাবা কাকা মিলে মোট 18 জন সদস্যের নাম উধাও ওই তালিকা থেকে। অভিযোগ, 2000 সালের ভয়াবহ বন্যার সময় এক পাড়া থেকে অন্যত্র চলে যায়, তাদের নাম আরও নতুন ঠিকানায় অন্তর্ভুক্ত হয়নি। বর্তমানে তারা নওদা থানার বালি 2 পঞ্চায়েতের ছাতুমারা মমিনপুর এলাকায় বসবাস করেন। আসাদুলের দাবি, সোমবার বিকালে বাবাকে ফোন করে জানানো হয় যে তাদের নাম নেই 2002 সালে ভোটার তালিকায়। সেই খবর শোনার পর থেকে ইসরাইল মোল্লা মানসিকভাবে ভেঙে পড়েন এবং অসুস্থ হয়ে পড়েন। বাঙ্গালোর একটি স্থানীয় হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। পরিবারের অভিযোগ, নাম না থাকা এবং নাগরিকত্ব নিয়ে আতঙ্কে প্রাণ কেড়ে নিল ইসরাইল মোল্লার। চলছে তদন্ত। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। নওদা থেকে রাকিবুল ইসলামী রিপোর্ট, HP news Bangla.
অসুস্থ হয়ে পড়ে। আমি আঁকাবাঁকি তোড়জোড়ে হাসপাতালে নিয়ে যাই। ওখানে স্ট্রোক হয় সকাল 8টায়। ওখান থেকে আমি সরাসরি আসি।
তো আপনি তো কাছে ছিলেন, কি মনে হলো এই ঘটনার জন্যই কি?
ঘটনার জন্য।
সুস্থ ছিল। মানে যখন শুনছেন যে গ্রামে SIR শুরু হয়ে গেছে, তখন একটা চাপ বেড়ে গেল।
না, কিছু হয়নি, কিছু বলেনি তো আমাদের।
আচ্ছা, এখানে তো বিএলও, সরকারি যারা শিক্ষকতা করেন, বিএলও রয়েছেন, ওনারা তো আপনাদের সঙ্গে আলোচনা বা পরামর্শ করেছিলেন যে এই নিয়ে কি হতে পারে না হতে পারে?
আমি তো এখানে ছিলাম না, আমার ভাই ছিল।
তা আপনি তো ছিলেন, তো এখানে যে বিএলও মেহেদি হাসান, এখানকার আপনার বিএলও, তো সেই মেহেদি হাসানের সঙ্গে আপনারা আলোচনা করেছিলেন যে আমাদের এই ভোটার লিস্টে নাম নেই, তাহলে আমাদের কি অপরিস্থিতি হবে?
ওরা বলেছে আমি টাকা পাইনি। ও বললো, ভাই আমি ভাবছি। এই কথাটাই আমাকে বলেছে মেহেদি হাসানকে আমাকে বলেন, বলছে আগকার ডকুমেন্টস 2002-এর ডকুমেন্টসটা লাগবে, এটাই মেন।
আচ্ছা।
এবার 2000 ডকুমেন্টস দুয়ের তো আমার নাই, তাহলে আমাকে এখন খুঁজে বেড়াতে হচ্ছে। সমস্ত লোকের কাছে গিয়েছি আমি, কোনো জায়গায় আমি খুঁজে পাইনি, কোনো জায়গাতেই আমি খুঁজে পাইনি।
আপনারা তাহলে খুব একটা সুস্থ নেই সকলেই।
খুব খুব চিন্তাগ্রস্ত ছিল যে 2002 সালে ওনাদের কারুরই, হ্যাঁ, মানে ইসরায়েল চাচার, তার বাবা, মায়ের কারুরই ভোটার লিস্টে নাম নাই 2002 সালে। আমি আশ্বস্ত করেছি যে এ নিয়ে অত চিন্তা করার কিছু নাই। 2002 সালে যদি ভোটার লিস্টে নাম না থাকে, তার আগে ছিল, পরেও আছে। তো ডিসেম্বর মাসের 9 তারিখ থেকে স্পেশাল হিয়ারিং হবে, ওদের বাড়িতে নোটিশ আসবে, তখন নির্দিষ্ট কিছু প্রমাণ দিয়ে হিয়ারিংটা করাতে হবে, তখন এদের ভোটগুলো আবার ইনক্লুড হবে, এটা আমি বলেছিলাম। তো তারপরেও যাক, মানে দুশ্চিন্তাতে এরকম ঘটে গেল, অঘটন ঘটে গেল।
বয়স্ক লোক তো ঠিক।
বয়স্ক লোক, হ্যাঁ, প্রেশার নিতে পারেন।
তো আপনি এখন যারা এখনো ওনার ছেলে পেলে রয়েছে, ওরাও বলছে আতঙ্কে রয়েছে, তো ওদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন?
আমি সকলকেই বলবো যে এই নিয়ে আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নাই। SIR, যার ফুল ফর্ম হচ্ছে আপনার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে ভোটার তালিকার নিবিড় সংশোধন। যে মানে ভুয়ো ভোট আছে, মৃত ভোট আছে, এইগুলোকে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া। মানে বাদ দেওয়া ঠিক না, মানে কোনো বৈধ ভোটার এখানে বাদ যাবে না। এটা NRC না। মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে যে না, এটা হয়তো নাগরিকত্ব বাদ যাওয়ার একটা প্রক্রিয়া চলছে, এটা ঠিক সেটা না।
আপনি তাহলে এই পরিবারের পাশে কিভাবে দাঁড়াবেন যারা ওই যে এখনো তাদের নাম খুঁজে পাচ্ছে না?
না, আমি আশ্বস্ত করব যে তোমরা এই নিয়ে চিন্তাগ্রস্ত করো না, এত আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নাই, সমাধান হয়ে যাবে।
ঠিক,
আমাদের কাছে সেরকমই অর্ডার আছে। আর খুব গরিব মানুষ, যদি একটু সাহায্য সহযোগিতা যদি পায় গভর্নমেন্টের কাছ থেকে, তাহলে খুব উপকৃত হবে পরিবারটা।
ধন্যবাদ।